হ্যালো ফ্রেন্ডস, গাছগাছালীও বিভিন্ন সবজির উপকারিতা ও স্বাস্থ্য টিপস চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো অতি পরিচিত একটি পাতা, বেলপাতা। আজ আমরা কথা বলবো প্রাকৃতিক ঔষধি পাতার এক অমূল্য রত্ন বেলপাতা। জানবো এর স্বাস্থ্য উপকারিতা এবং কিছু সতর্কতা সম্পর্কে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই জানবো বেলপাতার উপকারিতা সম্পর্কে। এক নম্বর, হজম শক্তি বৃদ্ধি। বেলপাতা হজম সংক্রান্ত সমস্যায় সাহায্য করে, পেটের ব্যথা, গ্যাস, ডায়রিয়া ও আমাশয় নিয়ন্ত্রণে রাখে। দুই নম্বর, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টিগুণ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তিন নম্বর, শরীর শীতল রাখে। গরমকালে বেলপাতা শরবত বা রস শরীরকে শীতল রাখতে সহায়ক। চার নম্বর, চোখের উপশম। বেলপাতার রসের সঙ্গে মধু এবং গোলমরিচ গুঁড়া মিশিয়ে পান করলে চোখের ছানি ও জ্বালা কমানো সম্ভব। পাঁচ নম্বর, রক্ত পরিশোধন। বেলপাতা রক্তকে বিশুদ্ধ করতে সাহায্য করে, যা সার্বিক স্বাস্থ্যের জন্য উপকারী। ছয় নম্বর, জন্ডিস নিরাময়। বেলপাতার রস মধু এবং গোলমরিচ মিশিয়ে খেলে জন্ডিস রোগ থেকে উপকার পাওয়া যায়। বন্ধুরা, বেলপাতার আমরা অনেক উপকারিতা সম্পর্কে জানলাম। চলুন এবারে জেনে নিই বেলপাতার অপকারিতা সম্পর্কে। এক নম্বর, রক্তে শর্করার মাত্রা হ্রাস। ডায়াবেটিস রোগীরা সাবধান থাকুন, অতিরিক্ত খেলে রক্তে শর্করার মাত্রা খুব কমে যেতে পারে। দুই নাম্বার, অ্যালার্জির সম্ভাবনা। কিছু মানুষের বেলপাতার প্রতি অ্যালার্জি থাকতে পারে, চুলকানি বা র্যাশ হতে পারে। তিন নাম্বার, ট্যানিনের প্রভাব। অতিরিক্ত খেলে কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা দেখা দিতে পারে। চার নাম্বার, গর্ভবতী ও স্তন্যদানকারী নারীদের জন্য সতর্কতা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে বেলপাতা খাওয়া এড়িয়ে চলুন। পাঁচ নাম্বার, অন্যান্য সমস্যা। অতিরিক্ত সেবনে পেট ফাঁপা, বমি বমি ভাব বা অস্বস্তি দেখা দিতে পারে। বন্ধুরা, বেলপাতা শরীরের জন্য খুবই উপকারী, তবে সব কিছু পরিমিতভাবে খাওয়া ভালো। প্রতিদিনের জীবনধারায় ছোট ছোট ব্যবহার স্বাস্থ্যকে আরও সুস্থ রাখে। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন নিজে ভালো থাকি এবং অন্যকে ভালো রাখতে সাহায্য করি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।